বর্ধমান পৌরসভার আট নম্বর ওয়ার্ড কালনা গেট এলাকায় পেপার ব্লক রাস্তা নির্মাণ করতে গিয়ে কিছু অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বর্ধমান পৌরসভাকে। সেজন্য শনিবার দুপুর তিনটা তিরিশ মিনিটে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস রাস্তার পরিদর্শনে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে।
তিনি জানান, কিছু সমস্যা আছে, পৌরসভার ইঞ্জিনিয়াররা এসেছেন, তারা বিষয়টা দেখছে। গোটা শহর জুড়েই নতুন রাস্তা তৈরি হচ্ছে, তেমনই গুরুত্বপূর্ণ রাস্তাটি পেপার ব্লকে তৈরি হবে বলে জানান তিনি। জানা গেছে, এই রাস্তা দিয়ে একদিকে যেমন ছয় নম্বর ওয়ার্ড যাওয়া যায়, তেমনি অপরদিকে এগারো নম্বর ওয়ার্ড সহ রায়নগর কালনা রোড যাওয়া যায়। তাই মানুষের দীর্ঘদিনের চাহিদা মেটাতে এই পেপার ব্লক রাস্তা নির্মাণের উদ্যোগ নিয়েছে বর্ধমান পৌরসভা। আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
বলো, এই
হ্যাঁ, বলছি এই যে রাস্তাটা দীর্ঘদিন ধরে
কালনা গেটের রাস্তাটা আমাদের পেপার ব্লক হচ্ছে পৌরসভার পক্ষ থেকে। এখানে কিছু ইলেকট্রিক পোল টোল রাস্তার ওপর আছে, কিছু জায়গা নিয়ে সমস্যা আছে, সেইটা আমরা দেখতে এলাম। বুঝলে, সব রয়েছে, কাউন্সিলর রয়েছে, আমাদের ইঞ্জিনিয়াররা রয়েছে, যাতে রাস্তাটা বড় করা যায় সেটা দেখার জন্য আসলাম। এইটা এখন কারা দেখছে?
আট নম্বর ওয়ার্ডের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল, অবশেষে রাস্তাটা সংস্কার হতে শুরু করেছে, কি বলবেন এই সম্পর্কে? আজকে বিধায়ক
আমাদের এই রাস্তাটা পেপার ব্লক হবে, কাজ আরম্ভ হয়েছে। তার পরিদর্শনে বিধায়ক এসেছিলেন, আমাদের বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক খোকন দাস এসেছিলেন, পরিদর্শন করে দিয়ে গেলেন এবং বলে গেলেন এই লাইট পোস্ট যেগুলো আছে একটু সাইডে সরিয়ে দেওয়ার জন্য। উনি লাইট পোস্ট সরিয়ে দেবে এবং লাইট পোস্টের যারা কন্ট্রাক্টর আছে অফিসে আছে ওখানে চিঠি করতে বললেন। ফর্মালিটি যেভাবে আছে সেই ফর্মালিটি মেনটেন করে কাজগুলো করতে বলে গেলেন।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে একটা খারাপ অবস্থায় ছিল, সেদিক থেকে আপনি
শুনুন, এই রাস্তাটা আমি তো শুনেছি ওই ইরিগেশনেও নাকি সামনে ব্রিজটা করছে, সামনে ব্রিজটা যদি হয়ে যায় আর এই যেভাবে যেভাবে রাস্তাটা চড়া চওড়া হয়ে যাচ্ছে, আগামী দিনে এই রাস্তাতে বাসও চালানো যেতে পারে এবং ব্রিজটাও ডবল হচ্ছে। তার ফলে কালনাগেটের ব্রিজটা রেলগেট পড়ে থাকলেও মানুষ জঞ্জাটে ভুগবে না, একদম সোজা এইদিকে কালনাগেট আমাদের ছ নম্বরে যেতে পারবে, ওইদিকে আমাদের রায়নগর যেতে পারবে, এদিকে আমাদের কি বলে নবস্থা যেতে পারবে, এইদিকে আমাদের এগারো নম্বরও রাস্তাটা পরিষ্কার বড় হয়ে যাচ্ছে। তাই আমাদের সবারই বর্ধমান শহরের একটা ভালো মানে একটা ভালো রাস্তা হচ্ছে।
অসুবিধার একটা ব্যবস্থা হয়ে যাবে। এই রাস্তার কাজটা কবে থেকে শুরু হবে? কাজ তো শুরু হয়ে গেছে।
কাজ তো শুরু হয়ে গেছে, এই লাইট পোস্টগুলো সরানোর পরেই কাজ শুরু, ফুলদমে কাজ হবে। আনন্দগোপাল সাহা এই আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।